নমস্কার, আপনারা দেখছেন চলছে চলবে রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। আমি প্রথম দিন থেকে বলেছি যে এই আরজিকরের ঘটনা নিয়ে বামেরা যে প্রথম দিন বডিটা আটকে দিয়েছিল এবং তারপরেই জনসমক্ষে কিন্তু এই খবরটা চাউর হয়েছিল এবং দাবানলের মতো ছড়িয়ে গেছিল পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে, শুধু পশ্চিমবঙ্গে নয়, পশ্চিমবঙ্গের গণ্ডি অতিক্রম করে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে। এবং তা আপনারা দেখেছেন যে 14 তারিখে মেয়েদের রাত দখল যে কর্মসূচি পালিত হয়, সেখানে কিন্তু ভারতবর্ষের গণ্ডি অতিক্রম করে প্রবাসী ভারতীয়রা পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে সেই আন্দোলনে সামিল হয়েছে এবং সোচ্চার ধিক্কার যেই ভাষায় বলুন না কেন, সেটাতে কিন্তু সাধারণ মানুষ এই সরকারের প্রতি, প্রশাসনের প্রতি তাদের ক্ষোভে উগরে দিয়েছে। আমি আজকে অন্য আরেকটি প্রতিবেদন, মানে অন্য আরেকটি বক্তব্য বলবো যে বামেরা যে এই আন্দোলনটাকে বা এই ঘটনাটাকে সবার সামনে চাউর করেছেন বা সবার সামনে এনেছেন, সেটা আজকে কিন্তু স্বীকার করেছেন বিজেপি নেত্রী রূপা গঙ্গোপাধ্যায়। এবং রূপা গঙ্গোপাধ্যায় এই মীনাক্ষী সেদিন কিন্তু জীবনপণ লড়াই দিয়ে এই বডিটাকে কিন্তু তিনি আটকেছিলেন, যে গাড়িটাতে দ্রুততার সাথে এই সৎকার কার্য করবার জন্য প্রয়াসটা দেখা গেছিল, সেই গাড়িটাকে কিন্তু তিনি সবাইকে সাথে নিয়ে এমনভাবে, তাকে অনেক টানা হেঁচড়া হয়েছে, কিন্তু তিনি গাড়িটার সামনে থেকে সরেননি। এবং তারপরেই মিডিয়া সেখানে ঝাঁপিয়ে পড়ে, মিডিয়ার মধ্য দিয়ে, মিডিয়ার মাধ্যমে সবার কাছে সেই খবরটা কিন্তু যায় এবং আমরা দেখি পরে যে এটাই আস্তে আস্তে মানুষের মধ্যে কিভাবে ধিকৃত হয়েছে, নিন্দিত হয়েছে, সরকারের বিরুদ্ধে মানুষ আঙুল তুলেছে এবং আজকে যা একেবারে বিরাট এক গণ আন্দোলনের চেহারা নিয়েছে। তো রূপা গাঙ্গুলির সেই পোস্ট বা তার সোশ্যাল মিডিয়ায় নিজস্ব হ্যান্ডেলে যেটা তিনি ব্যক্ত করেছেন, সেটা আপনাদের সামনে তুলে ধরবো, তাহলে আরও স্পষ্ট হবে যে হ্যাঁ, সত্যি যে এই মীনাক্ষী মুখোপাধ্যায়রা বারে বারে মানুষের হয়ে, সমাজের হয়ে, মানুষের যারা নিপীড়িত, অবহেলিত, লাঞ্ছিত, তাদের স্বর হয়ে কথা বলছেন, এটাই তার প্রমাণ। আমাদের সমস্ত দিকে নজর থাকবে, আপনাদের নজর থাকুক চলছে চলবে রণজিতের সাথে। হ্যাঁ, এই যে চিত্র দেখতে পাচ্ছেন, এখানে মীনাক্ষী ধ্রুবজ্যোতিরা যখন 9ই আগস্ট প্রয়াত মুখ্যমন্ত্রী, প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের বডি যখন এনআরএসে দেওয়া হবে, সেই সময় তাদের কাছে খবর আসে এবং সেই তৎক্ষণাৎ তারা ছুটে যায় এবং ছুটে গিয়ে এই বডিটা যে গাড়িতে ছিল সেই গাড়িতে আপনারা দেখতে পারবেন এর পরেই সেই ছবি, তারা সেটা, হ্যাঁ, সেখানে তারা বাধা দেয় এবং মীনাক্ষীকে আপনারা এর পরের ছবিতেই দেখতে পাবেন কিভাবে পুলিশ টেনে হিঁচড়ে সেই গাড়ির থেকে সরানোর চেষ্টা করছে, সেটা আপনারা দেখতে পাবেন। কিন্তু তিনি প্রাণপণ সেখানে সমস্ত শক্তি প্রয়োগ করে সেই বডি সেখান থেকে নিতে দেননি, বেশ কিছুক্ষণ এইভাবে আটকে রেখেছিলেন। তারপরেই মিডিয়া ঝাঁপিয়ে পড়ে সেখানে এবং মিডিয়া দৌলতেই সেই সংবাদ সব জায়গায় চাউর হয় এবং দাবানলের মতো ছড়িয়ে পড়ে, সাধারণ মানুষ ক্ষোভে ফুঁসতে থাকে। এই ঘটনাটাই উল্লেখ করেছেন রূপা গাঙ্গুলি, বিজেপি নেত্রী। তিনি ভূয়সী প্রশংসা করেছেন মীনাক্ষীর এবং মীনাক্ষীকে এমনভাবে মেয়ে সম্বোধন করেছেন এবং তার এই কাজকে তিনি বলেছেন যে তাকে হয়তো ভোটে জেতানোর জন্য তিনি লড়াই করতে পারবেন না, কিন্তু যে কাজ তিনি করে গেছেন সেটার তিনি যদি প্রশংসা না করেন সেটা অন্যায় হবে, এটাই তিনি বোঝাতে চেয়েছেন। আপনারা দেখুন এখানটায় যে পোস্ট তিনি করেছেন সেটা নিশ্চিতভাবে বামেদের এই যুব সমাজ যারা মীনাক্ষীকে দেখে আন্দোলিত হয়, অনুপ্রাণিত হয়, প্রতিদিন লড়াইয়ের ময়দানে আসে, তারা কিন্তু আরও অক্সিজেন পাবে, এই কথাটা বলাই বাহুল্য। আমরা বারে বারে বলছি যে মীনাক্ষীর গ্রহণযোগ্যতা এবং মীনাক্ষী যেভাবে নিরলসভাবে প্রতিদিন মানুষের দাবি নিয়ে মানুষের পাশে মানুষের হকের দাবিকে প্রতিষ্ঠা করবার জন্য যে নিরন্তর লড়াই চালাচ্ছেন এবং তার নেতৃত্বে যেভাবে সাধারণ মানুষ প্রতিদিন তার সাথে পা মেলাচ্ছে, এটা নিশ্চিতভাবে একটা আত্মশ্লাঘার বিষয় বামেদের জন্য। কিন্তু বামেদের এই নেত্রীকে আরও আরও অনেক দায়িত্ব নিতে হবে, কারণ আগামী দিনে যে পশ্চিমবঙ্গের এই পরিস্থিতি তা থেকে উত্তরণ ঘটানোর জন্য মীনাক্ষীদের মতো নেত্রীদেরই বারে বারে উঠে আসা প্রয়োজন। এ কথাটা কিন্তু সত্য, একেবারে দিনের আলোর মতো।